সুধী ভদ্র গুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। দুই বন্ধুর কথোপকথন নিয়ে লেখা 20/1/2014 সালে সেই কথাগুলো এখানে একটু তুলে ধরার চেষ্টা করছি। এক বন্ধুর কিছু হারিয়েছে, সেই বন্ধু এবং আর এক বন্ধু কথোপকথন হচ্ছে। বলছে, কি হয়েছে? বলছে, কিছুই হয়নি। তোর কি হারিয়েছে? তোর কি ছিল? কি বা তোর? তাই তোর কিছু হারিয়েছে বলছিস? তোর হলে হারাতো না। কাঁদছিস কেন? কার জন্যে কাঁদছিস? ত্রিভুবনে কেউ তো কারো নয়, সবই তো তার। তাকে ডাক, তার জন্য কাঁদ। বলছে, জমি ধন অর্থ হরপ করেছে। উত্তর, ওগুলো তোর নয়, ওগুলো যার সে নিয়েছে, তার কাছ থেকে তিনি নেবেন। সঙ্গে তো কিছু আনিনি, সঙ্গে তো কিছুই যাবে না। তিনি সঙ্গে কিছুই পাঠাননি, আবার যাবার সময় সঙ্গে কিছুই নিতেও দেবেন না। যদি এ সঙ্গে তোমাকে সব কিছু দিয়েই থাকেন, সেই সময়ে সঙ্গে করে বা ভাগ্যতে করে কিছুই নিতে বা নিয়ে যেতে দেবে না, সব কেড়ে নেবে। নগ্ন করে ভুবনে পাঠিয়েছেন, নগ্ন করেই ফেরত নেবেন। মায়া, সবই মায়া। মায়ার জগতে কি হয়েছে? কাঁদছিস কেন? দুঃখ করছিস কেন? দুঃখ, ব্যথা, যন্ত্রণা, শোক, জ্বালা ভুলে যা, আনন্দ কর, ফুর্তি কর। সময় পাবি না, কখন যে মায়া জগৎ ছেড়ে চলে যেতে হবে, তিনি তুলে নেবেন তাও জানবি না। কে বলেছে ছেলে আমার, মেয়ে আমার, জমি ধন ঐশ্বর্য অর্থ আমার, এটা আমার, সেটা আমার? আমি তো আমার নই, ওগুলো কি করে আমার হবে? আমি তার, ওগুলোও তার। কোনগুলো? কিছুই তো ছিল না, কিছুই তো আনিনি। সেই বা কে? কোথায় সে? তাকে ডেকেই বা কি হবে? তার জন্য কেঁদে কি হবে?
আনন্দ নিকেতন এই ত্রিভুবনে আনন্দ কর, আনন্দ উপভোগ কর, আনন্দ দে, জীবন উপভোগ করতে দে। দুঃখ জ্বালা, ব্যথা বেদনা, কষ্ট যন্ত্রণা দিস না জীবনে। তিনি বা সে কে? তিনি বা সে কোথায়? কেউ তো কারো নয়। এটাই যদি চিরন্তন সত্য হয়, তাহলে যাকে চিনি না, জানি না, চোখে দেখলাম না, বুঝলাম না, জানলাম না, তাকে ডেকেই বা কি হবে? তার জন্য কেঁদেই বা কি হবে? পরজন্ম? এই জন্মেই ভেবে কিছুই ঠিক করে উঠতে পারলাম না, তার আবার পরজন্ম কিসের? পরজন্ম বলে কিছু আছে নাকি? আমরা কি সেটা দেখতে, বুঝতে, জানতে পারি? না শুধু বলে দেওয়া, শুনিয়ে দেওয়াকেই বিশ্বাস করে যেতে হবে চিরদিন, চিরটা কাল? আমার মতে বলে এটাও সত্য না। একবার চোখ বুজলেই যদি সব শেষ হয়ে যায়, তাহলে কিছুই নাই, কিছুই হয়নি, কিছুই জানি না, এটাই চিরসত্য। জন্মিলেই মরিতে হবে, এটাই যদি সত্য, জন্ম মৃত্যু চিরসত্য, আর সবই মিথ্যা। আবার বলি, জন্মটাও মানে জীবনটাও মিথ্যা, মৃত্যুটাই চিরসত্য। নমস্কার।